ভাই সাবধানে সাবধানে নামা। আল্লাহ আল্লাহ।
বড় মা, মেজো মা,
সেজো মা, ছোট মা, তোমরা কোথায়? তাড়াতাড়ি আসো।
কি হইছ কি কুয়াইলের কান্দন শুরু হরছো কে?
মাইজা মা, আমার আব্বা নাই।
আমাদের সবাই রে ছাইরা চিরতরে বিদায় নিছে।
আল্লাহ রে, কি সর্বনাশ হইল গো! ওরে মোর কপাল রে, মোর কপাল বাঁচাইয়া ঠাডা পড়ছে রে, মোর কপালটা পুড়ে রে।
এমনটা কিভাবে হলো? আমাদেরকে কেউ কেন কিছু জানালো না? আমাদের এখন কি হবে, কি হবে আমাদের?
আরে মাবুদ রে, ও গো বিধবা কইরা চলে গেলে উনি। হতিন হতিন বলতে আসিলাম কি, এই বাড়ির দলিল দলিল কমে রাখছে উনি।
তুমি দলিল দেখিতা কর্তা, আমার বিয়ার সময় কত বড় বড় সীতাহার দিছে, কানো ফুল দিছে, এই বিয়ার দিনে কিনছি, আর পরে আর বলছি না। এই যে খুইলা লয়ে গেছে, কইছে রাখছে, আমি কিচ্ছু জানি না। ওগো কইয়া যাও, কই রাখছো আমার জিনিসগুলা, কইয়া যাও।
আরে বুড় হালার পালায় তো হারা দিন ওই চাবিটার কোমরে লইয়ে লইয়ে ঘুরতে, হারাদিন কোমরে বাইন্ধে থুইতে। কথায় আছে না যে মরে মরে তাও খুদের আড়ি ছাড়ে না, এই হালার পালার দশ হয়েছে, হেই মরছে ভালো হয়েছে।
আমি এত শিক্ষিত একটা মেয়ে, এত সুন্দরী একটা মেয়ে, আমি এ বাড়িতে বউ হয়ে এসেছিলাম একটু সুখে শান্তিতে থাকবো, তার টাকা পয়সা একটু আরাম এসে চলবো, আর সে কিনা আমাকে ছেড়ে চলে গেল। এখন আমার কি হবে? আর রেখে গেল এই তিনটা সতীন।
এখন ঘটনা হইছে মরছে বেশ ভালো কথা, ঠিক আছে, মোগ হইছে এইটা নিয়ে প্রতিবাদ করতে হইবে। এই বুড়ে মরছে মোগ লাগে তার কিছু রাখতে যায় নাই। এই বুড়ের যে যে আছে অর্থ সম্পদ যেহেনে যে আছে মোরা চারজনে মিলে ভাগযোগ করে লইয়ে যাবো।
হ, বুদ্ধিটা বালাই বাইর করছো, আমার তো মাথাতে এই বুদ্ধি আসিন না।
থাকবে কেমনে? তোমার মাথায় বুদ্ধি থাকলে কি তিন তিনটা বিয়ে করতে পারতে? পারতে না, তুমি মাথা ভুলা দেখেই করতে পারছে। হ, তোমার গুলি খালি বিয়ে হলে আনসার, মোরা তো এবারে এমনি এমনি পড়ে রইছি, বুঝলে? মোরা তো এবারে দাসী আর তোমরা তো বউ। বড় হইছে তো তাল গাছ হয়ে গেছে, লেগে সব একাল ওনা ঘর মোরা বাইসে।
শোনো, তোমাদের তিনজনের চাইতে আমি সবচেয়ে বেশি সুন্দরী, আর তোমাদের তিনজনের চাইতে আমি সবচেয়ে বেশি শিক্ষিত, তাই আমি ভাগতে একটু বেশিই পাবো। আর তাছাড়া আমি হচ্ছে এবারের ছোট বউ।
ও আমার খোদা, ও কয় কি সুন্দরী দেখে বলে হ্যাঁ বলে বেশি বেইবে, অসম্ভব কথা। সুন্দর কিন্তু মুইও কম আসিলাম না, আর হ্যাঁ সারা মেকআপ মারলে তোর চাইতে বেশি সুন্দরী হমু, ঠিক আছে? অত কাহিনী চলবে না, বাঘ হইলে হইবে সমান সমান, না হইলে কোনো বাঘ হইবে না, বাঘ হইবে একটা, হেরে হইছে মোর বাঘ।
না, সেইটা হইতো না। এই বাড়ির পয়লা বউ হইছি আমি, আমি বুড়ার বেহেরছে বেশি সেবা করছি। যদি সয় সম্পদ পাইতে হয়, গয়নাগাটি পাইতো, সেটা আমি পাইয়াম, তোমরা না।
আপনি এসব কি কইতেছেন? আমার বাবা মারা গেছে, তার লাশ দাফন কাফন না কইরা গোসল না করাইয়া আপনার সম্পত্তির ভাগ করতেছেন।
আর আপনারা কি জানেন না যে মুর্দারে যত তাড়াতাড়ি দাফন দেওয়া যায় তত তাড়াতাড়ি ভালো? আপনারা কেমন মানুষ? একটা মানুষ মারা গেছে, তার দাফন কাফন না দিয়ে আপনারা সম্পত্তির ভাগ বাটোয়ারা করা শুরু করে দিয়েছেন এখনই।
আমনে দুইটা বলদ প্যাডে থুইছেন, হ্যাঁ ওর আগে নুন খাওয়াই মারি হেলাইলেন কে? হ্যাঁ, নিজের স্বার্থ নিজেরা বোঝে না। এই যে তোমাকে বলতে আসি পোলারা, হনো তোমার মায়ে যদি এইগুলো নিয়ে যায় তাহলে কমে যাইবে, নিয়ে কি কবরে যাইবে? তোমাকে ওই জোলার গেলান গেলাইবে, হ্যাঁ বুঝো না কা? হ্যাঁ বলদের ঘরের বলদ।
হ বলদের বাচ্চা, তোর মেজুমাই তো ঠিকই কইছে, এই জিনিস সয় সম্পত্তি যদি আমরা দুইজনে ভাগ করে নেই তোরা একটু বেশি পাইবি, এই দুইটারে তো এমনি বাইর করে দিতারস।
কি এই বুড়া বুড়ির এত বড় সাহস, ও মগ এই বাড়িতে গাদ ধাক্কা দিবে ধরবে। মোরা খেরে বাইসে আইছে, মোগলা কি হাত নাই? এই যে দেখছো হাত, এককাল চুলের মুঠে ধরে এককাল হিরামু। আরে যাই তোমাকে কইতেছি হনো, যতক্ষণে মগো বাঘ মোরা বুঝতে না পামু অতক্ষণে এই লাশ মাটি দিতে দিমু না, দরকার নদীতে বাসাই দিমু।
দেখো, আমার মনে হয় কি আমাদের এখন এত হুড়োহুড়ি করার কিছু নেই, আমরা সুন্দরভাবে দলিল কোথায় আছে সেটার খোঁজ নেই।
চলো।
এই দাঁড়াও, আমি মরি নাই, বেঁচে আছি।
আমি কইছিলাম না, আমি কইছিলাম না আমার স্বামী মরতে পারে না। খুব ভালো হইছে।
দলিল, দলিল কোথায় আছে বলো, তাড়াতাড়ি দলিল কোথায় আছে বলো, দাও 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 আমাদের দাও।
কি ব্যাপার? আমি তো মরিনি, বেঁচে আছি। আর তোমরা কি যেন বললে দলিল দলিল? কেন দলিল দিয়ে কি হবে?
আ মগো দেবা না তাহলে কাগো দেবা? তোমার আপন পালতে কে ডাকরে? মোরা চারজনই তো আছি।
হ্যাঁ হ্যাঁ তো হাসা কথাই কইতাছে, আমরা চারজন ছাড়া তোমার আপন ডাকেলা কেউই তো নাই তোমার।
আচ্ছা শোনেন না, ওই যে আপনার গয়নার যে সিন্দুকটা, সিন্দুকের চাবিটা কোথায়?
আরে দেন না বুঝাই দেন এরম হন কে? কোন সময় না কোন সময় মেমোরি কোনো গ্যারান্টি আছে? এবার মগো কি অবস্থা হইবে কোন দিন?
কেন তোমাদেরকে ভাগ করে দিতে হবে কেন?
দেখেন অত রিস্ক নেতা চাই না, ঠিক আছে? মেলা কিছু করছেন মোগল লইগা, আমনে তো হপাই একটা মিস কল মারছেন, যদি ডাইরেক্ট কল মারিয়ে দেন হ্যালো তো সোজা একটা আল্লাহর দ্বারে চলে যাইবেন টুকুস কইরা। সেই সময় এই অর্থ সম্পত্তি কমে পামু। হ্যাঁ আপনি কোন সিপা চাপার মধ্যে হান্দাই ধুয়ে যাইবেন, মোরা কি আতাই তো গাইয়ে বাইর করতে পারমু?
হ হ্যাঁ তো হাসা কথাই কইছে, তুমি যদি ফুট করে মইরা যাও পরে এই সহায় সম্পত্তির কি হইব? আর তোমার দুইটা সন্তান রে আমি আমার পেটে ধরছি, পাইলে বুললে বড় করছি, তার চাইতে আমার একটু বেশি দিয়া ওরে একটু দিয়া দাও।
শোনো, হায়াত মৌত রিজিক দৌলত এগুলো আল্লাহর হাতে। একটু আগে যেই ঘটনাগুলো হলো এগুলো সব ছিল আমার সাজানো নাটক। তোমাদেরকে পরীক্ষা করছিলাম যে আমার কোন স্ত্রী আমাকে কেমন ভালোবাসে। আমি মরে যাওয়ার পর আমার এই সয় সম্পত্তিগুলো কোন স্ত্রী দেখে শুনে রাখতে পারবে। আমার একটা ইচ্ছে ছিল যে আমার যত সয় সম্পত্তি আছে আমি একজনকে দিয়ে যাব, যেন আমার এই সয় সম্পত্তিগুলো সুরক্ষা রাখে এবং ভালোভাবে পরিচালনা করতে পারে। কিন্তু আমি তো এখন যা দেখছি একজনও তোমরা উপযুক্ত নও। অতএব আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম, আমি তোমাদের কাউকেও কানা করিও দিচ্ছি না।
কেন? হ্যাঁ, কে লেগে দেওয়া হবে না কোন দিয়ে একটু?
আর তাছাড়া এত শিক্ষিত হয়ে এত সুন্দরী হয়ে আপনার মতন একটা বুড়া মানুষকে বিয়ে করেছি কিছু না পাওয়ার আশায়।
আমি জানি আমি জানি তোমরা চারজনই খুব লোভী, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাদেরকে আমি কানা করির সম্পত্তিও আমি ভাগ করে দেব না। আমি মরে যাওয়ার পরে তারপরে তোমরা কে কি ভাগ করে নেবে সেটা পরের ব্যাপার, কিন্তু আমি জীবিত থাকতে আমার সমস্ত সম্পত্তি আমি এতিমখানায় দান করে দেব। হ্যাঁ, ওই এতিমখানায় একটা সিস্টেম থাকবে যে কিছু অংশ সেখান থেকে সেখান থেকে কিছু অংশ তোমাদের চারজনকে ভাগ করে দেওয়া হবে, যাতে তোমরা তোমাদের চারজনের ভরণ পোষণ ঠিক মতো চালাতে পারো। সূর্য, চলো তোমরা
আ এবারে কয় কি মাথা নষ্ট হয়ে গেছে মরার লগ লগ। যদি এতিমখানায় দিয়ে দাও তাহলে মোরা চলবো কি বিলা? হ্যাঁ, মোরা কি খয়রাত করমু?
আমাকে দিয়ে দেন না, আমি শিক্ষিত আছি, আমি একবারে সবাইকে সমানভাবে ভাগ করে দিব।
এই আপনি কিন্তু হ্যাঁ কে কথা শুনবেন না, আমের যা আছে আমি সব মোর নামে লিখে দেবেন, কারণ আপনি কিন্তু মোর বরিশাল দিকে ওই আনছেন যে আমের যা আছে সব মোরে দেবেন, কারণ আমি আর মোরে ছাড়া কেউ চান না। কই দিলাম, আমি যদি কিছু দেয়া মোরে দেবেন, হাতে কেউ একটা কানা করে দেবেন না।
এতিমখানা থেকে যা দেবে সেটা তোমাদের ভবিষ্যতের জন্য ভালোভাবে তোমরা চলতে পারবে। সূর্য, চলো।